Hi guys, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল বাজার থেকে লইটে মাছ কিনে আনা হয়েছিল আজকে। তো চলো আজকে বাড়িতে বানানো যাক লইটে মাছের চপ। তো প্রথমে আমি এখানে আদা রসুন আর লঙ্কা বাটা, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভিনিগার দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি, কারণ আমরা আগেও নুন দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে ছেঁকে নিলাম। এবার সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি। ব্যাটারের থিকনেসটা এরকমই হবে, খুব পাতলাও না আর খুব ঘনও না। এবার আধা ঘন্টা পর এই যে মাছের ঢাকনা খোলা হলো, দেখো মাছ থেকে কত জল ছেড়েছে। তো জলগুলোকে ফেলে দিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে চুপিয়ে নিয়ে গরম ডুবু ডুবু তেলে ফ্রাই করে নিলেই আজকে রেসিপি রেডি, লইটে মাছের চপ। আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো রেসিপিটা। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.